মেরে গোরে দেখা দাও যদি গো আমায় রাসূলুল্লাহ, ঘুমের ঘরে দেখা দাও যদি গো আমায় রাসূলুল্লাহ। তোমার প্রেমে হলাম দিওয়ানা, তোমার প্রেমে হলাম দিওয়ানা ইয়া রাসূলুল্লাহ, তোমার প্রেমে হলাম দিওয়ানা। আমার মদিনায় নিবানি ইয়া রাসূলুল্লাহ,
আমার মদিনায় নিবানি,
আমার মদিনায় নিবানি ইয়া রাসূলুল্লাহ, আমার মদিনায় নিবানি। এত ভালোবাসি গো রাসূল চোখে দেখি না, চোখে দেখি না গো রাসূল চোখে দেখি না, এত ভালোবাসি গো রাসূল চোখে দেখি না, চোখে দেখি না গো রাসূল চোখে দেখি না। যদি দেখতাম নয়নে ভরে যাইতাম মদিনা ইয়া রাসূলুল্লাহ, যদি দেখতাম নয়নে ভরে যাইতাম মদিনা ইয়া রাসূলুল্লাহ, আমার মদিনায় নিবানে, আরে আমার মদিনায় নিবানে ইয়া রাসূলুল্লাহ, আমার মদিনায় নিবানে, আমার মদিনায় নিবানে ইয়া রাসূলুল্লাহ, আমার মদিনায় নিবানে। আশিকেরি দই গো রাসূল আর তো শোভে না, আর তো শোভে না গো রাসূল আর তো শোভে না, আশিকেরি দই গো রাসূল আর তো শোভে না, আর তো শোভে না গো রাসূল আর তো শোভে না।
দিদার দিয়ে পূর্ণ করো
মনের জল্পনা ইয়া রাসূলুল্লাহ, দিদার দিয়ে পূর্ণ করো মনের জল্পনা ইয়া রাসূলুল্লাহ।
আমার আমার মদিনায় নিবানি,
আমার মদিনায় নিবানি ইয়া রাসূলুল্লাহ, আমার মদিনায় নিবানি। হযরত বিলাল পাগল হইয়া খুঁজে তোমারে, খুঁজে তোমারে গো রাসূল খুঁজে তোমারে, হযরত বিলাল পাগল হইয়া খুঁজে তোমারে, খুঁজে তোমারে গো রাসূল খুঁজে তোমারে। ওই বিলালের মতো পাগল বানাও আমারে ইয়া রাসূলুল্লাহ। ওই বিলালের মতো পাগল বানাও আমারে ইয়া রাসূলুল্লাহ।
তোমার প্রেমে
হলাম দেওয়ানা, তোমার প্রেমে হলাম দেওয়ানা ইয়া রাসূলুল্লাহ। তোমার প্রেমে হলাম দেওয়ানা।
আমার মদিনায় নিবানি দয়াল নবীজি, আমার মদিনায়
নিবানি ইয়া রাসূলুল্লাহ। আমার মদিনায় নিবানি। আশিকেরি দয়া গো রাসূল আর তো সহে না, আর তো সহে না গো রাসূল, আর তো সহে না। আশিকেরি দয়া গো রাসূল আর তো সহে না, আর তো সহে না গো রাসূল, আর তো সহে না। দিদার দিয়ে পূর্ণ কর মনের জল্পনা ইয়া রাসূলুল্লাহ। দিদার দিয়ে পূর্ণ কর
মনের জল্পনা ইয়া রাসূলুল্লাহ।
আমার মদিনায় নিবানি,
আমার মদিনায় নিবানি ইয়া রাসূলুল্লাহ। আমার মদিনায় নিবানি,
আরে আমার
মদিনায় নিবানি ইয়া রাসূলুল্লাহ। আমার মদিনায় নিবানি। নানা গেল দাদা গেল কেউ এলো না ফিরে, নানা গেল দাদা গেল
কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। আজ না হই কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবি গো। আজ না হই কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবি যে গো। তোমার ছবি রইল পরে, যাওয়ার সময় দেখবি যে গো। করে করলা বাড়ি করলা চলো গাড়ি করে, হঠাৎ আজরাইলের সামনে খাড়া গো। ওর করলা বাড়ি করলা চলো গাড়ি করে, হঠাৎ আজরাইলের সামনে খাড়া গো।
অন্ধকার কবরে হঠাৎ আজরাইল সামনে কাড়া গো। আজ না হই
কাল তুমি যাই কবরে, যাওয়ার সময় দেখবে যে গো তোমার ছবি রইল পরে, যাওয়ার সময় দেখবি যে গো। কর করলা বাড়ি কলা চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। কর করলা বাড়ি কলা চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো।
অন্ধকার কবরে হঠাৎ
আজরাইল সামনে খাড়া গো। আজ না হই কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে যে গো তোমার ছবি রইল পরে, যাওয়ার সময় দেখবে যে গো তোমার ছবি রইল পরে, যাওয়ার সময় দেখবে যে গো।